শিক্ষাবিজ্ঞান সাজেশন এমসিকিউ এবং এসিকিউ তোমরা দেখবে ফাইনাল পরীক্ষায় এর মধ্যেই যে কোশ্চেনগুলি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি 2025 সালের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এবং এর মধ্যেই তোমাদের দেখবে ফাইনাল পরীক্ষায় বেশিরভাগই প্রশ্নপত্র এখান থেকেই চলে এসেছে। তাই তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রতিটা কোশ্চেনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা কোশ্চেনও ছাড়া যাবে না যদি তোমরা শিক্ষাবিজ্ঞানে শর্ট কোশ্চেনে এমসিকিউ আর এসএ কিউএ 40-এ 40 পেতে চাও। কেমন? তাহলে প্রথম কোশ্চেনটি, শিখনের প্রথম স্তরটি হল, এখানে উত্তরটি হবে অপশান নাম্বার এ, ধারণ। মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হল, এখানে উত্তরটি হবে অপশান নাম্বার এ, মেজাজ। টু ফ্যাক্টর থিওরি এর প্রবর্তক হলেন, এখানে উত্তরটি হবে অপশান নাম্বার সি, স্পিয়ারম্যান। গেস্টাল শব্দটি একটি, এখানে উত্তরটি হবে অপশান বি, জার্মান শব্দ। সবচেয়ে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হল, এখানে উত্তরটি হবে অপশান এ, মিন। একটি অবিচ্ছিন্ন চলের উদাহরণ হল, এখানে উত্তরটি হবে অপশান নাম্বার সি, ছাত্রের উচ্চতা। প্রথম জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয়, এখানে উত্তরটি হবে অপশান নাম্বার ডি, 1959 খ্রিস্টাব্দে। ভারতীয় সংবিধানে শিক্ষা হল, এখানে উত্তরটি হবে অপশান নাম্বার ডি, যুগ্ম তালিকাভুক্ত। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন, এখানে উত্তরটি option number B, doctor N K Siddhanta. কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? এখানে উত্তরটি হবে option number A, doctor J F Duff. কোন কমিশন 5 পয়েন্ট স্কেল এর সুপারিশ করে? এখানে উত্তরটি হবে option number A, Mudaliar commission. CRC এর সম্পূর্ণ অর্থ হল, এখানে উত্তরটি option number D, cumulative record card. 10+2+3 শিক্ষার কাঠামোটি কে প্রসার করে? এখানে উত্তরটি হবে option number D, Kothari commission. Animal intelligence বইটি প্রকাশিত হয়, এখানে উত্তরটি হবে অপশান নাম্বার বি, 1899 খ্রিস্টাব্দে। কেমন? কোন কমিশন প্রথম মুক্ত শিক্ষার কথা বলেন? এখানে উত্তরটি হবে অপশান নাম্বার সি, জাতীয় শিক্ষানীতি। Challenge of education a policy perspective প্রকাশিত হয়, উত্তরটি হবে অপশান এ, 1985 খ্রিস্টাব্দে। স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয়, উত্তর হবে অপশান বি, দৃষ্টিহীনদের শিক্ষার জন্য। 9 11 15 11 17 71 19 11 15 17 স্কোরগুলির বৈশিষ্ট্য হল, এখানে উত্তরটি হবে অপশান নাম্বার বি, 11।
সর্বশিক্ষা অভিযান কার্যকারী হয়? উত্তরটি হবে অপশান বি 2002 খ্রিস্টাব্দে। জাতীয় বয়স্ক শিক্ষা NAC কার্যকারী হয়? উত্তরটি হবে অপশান এ 1978 খ্রিস্টাব্দে। ড্যালর্স কমিশনে শিক্ষার ড্যাশ স্তম্ভের কথা বলা হয়েছে। উত্তরটি হবে অপশান নাম্বার এ 4টি। টেকনিক শব্দটির অর্থ হল? উত্তর হবে অপশান ডি দক্ষতা। ড্যালর্স কমিশনের প্রতিবেদনটি হল? উত্তর হবে option number D learning the treasure within. শিক্ষা প্রযুক্তিতে কয়টি এম এর কথা বলা হয়েছে? উত্তরটি হবে অপশান নাম্বার এ 5টি। কেমন? এরপরে আমরা এসিকিউর কোশ্চেনের অ্যান্সারগুলি দেখে নেব। এসিকিউর কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ 2025 সালের জন্য। তোমরা দেখবে এসিকিউ এর মধ্যেই ফাইনাল পরীক্ষায় তোমরা বেশিরভাগ প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। শিখনের একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে আমরা উত্তরটি লিখব, শিখনের একটি বৈশিষ্ট্য হলো শিখন হলো অনুশীলন সাপেক্ষ। কোন যন্ত্রের সাহায্যে মনোযোগের পরিসর মাপা হয়? উত্তরটি হবে মনোযোগের পরিসর মাপা হয় টেলিস্কোপ যন্ত্রের সাহায্যে। স্পিয়ারম্যানের ট্রেডার সমীকরণটি হলো? তাহলে উত্তর হবে স্পিয়ারম্যানের ট্রেডার সমীকরণটি হলো, এইটা তোমরা লিখে দিবে। কেমন? টাইপ কার্ভ কি? তাহলে উত্তরটি হবে থর্নডাইক পুনরাবৃত্তির সময়কে লেখচিত্রের সাহায্যে পরিবেশন করেন। পুনরাবৃত্তির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে এই লেখা ক্রমশ নিচের দিকে নেমে আসে, একে বলা হয় টাইম কার্ভ। 7, 8, 9, 9, 10 এই রাশিমালার মধ্যমান নির্ণয় করো। তাহলে তোমার উত্তরটি দেখে না, উত্তর কিন্তু হবে 9। কীভাবে মধ্যমান বের করতে হয় তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করে নেবে। কনকারেন্ট লিস্ট কি? তাহলে উত্তর হবে রাজ্য ও কেন্দ্রীয় সরকার উভয়ে যে সব বিষয়ে আইন প্রণয়ন করে তাকে কনকারেন্ট লিস্ট বলে। ডিপিআই এর পুরো নাম কি? উত্তরটি হবে ডিপিআই এর পুরো কথাটি হলো director of public instruction. NCRE এর পুরো কথাটি কি? তাহলে উত্তরটি হবে NCRE এর পুরো কথাটি হলো national council of rural education. বহুমুখী বিদ্যালয় কি? উত্তর হবে যে বিদ্যালয়ে সাধারণ শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষার ব্যবস্থা থাকবে, সেখানে শিক্ষার্থীরা পছন্দের বিষয় নির্বাচন করে মানসিক তৃপ্তি লাভ করবে এবং মূল্যবোধেরও বিকাশ ঘটবে। স্কুল গুচ্ছ কি? উত্তর হবে কোঠারি কমিশনের প্রস্তাবে একটি নির্দিষ্ট অঞ্চলে সমস্ত বিদ্যালয়গুলির মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে তোলার জন্য যে জোট তাকে বলা হয় স্কুল গুচ্ছ বা স্কুল কমপ্লেক্স। ECCE এর পুরো নাম কি? তাহলে উত্তরটি হবে ECCE এর পুরো নাম হলো early childhood care and education.
ICDS এর পুরো নাম কি? উত্তরটি হবে ICDS এর পুরো নাম হলো integrated child development service. White cane stick কি? উত্তর হবে অন্ধ ব্যক্তিরা যে সাদা লাঠির সাহায্যে হাঁটা চলা করে তাকে বলা হয় হোয়াইট can stick. ব্যবহারিক সাক্ষরতা কাকে বলে? তাহলে উত্তরটি হবে লেখাপড়া, সাধারণ গণিতের জ্ঞান অর্জন করাকেই বলা হয় ব্যবহারিক সাক্ষরতা, অর্থাৎ শিক্ষার 3R জানাকেই ব্যবহারিক সাক্ষরতা বলে। স্টেগনেশন বলতে কি বোঝায়? উত্তরটি হবে প্রাথমিক শিক্ষায় অপচয় ও অনুন্নয়নকে বলা হয় স্টেগনেশন। কোনো শিক্ষার্থী যদি একই শ্রেণীতে বারবার ফেল করে তাহলে সে বিদ্যালয়ে ছেড়ে দেয়। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এই ধরনের ঘটনাকে অনুন্নয়ন বা স্টেজনেশন বলে। DTP এর পুরো নাম কি? তাহলে উত্তরটি লিখবো আমরা DTP এর পুরো নাম হলো ডেস্কটপ পাবলিশিং। ALU পুরো নাম কি? তাহলে উত্তরটি আমরা লিখব ALU পুরো নাম হলো automatic logic unit. E learning কি? তাহলে উত্তরটি আমরা লিখব ই লার্নিং হলো ইন্টারনেটের সহায়তায় শিক্ষা গ্রহণের ব্যবস্থা। SS এর পুরো নাম বা পুরো কথাটি কি? তাহলে আমরা উত্তরটি লিখব SS এর পুরো কথাটি হলো সর্বশিক্ষা অভিযান। ডেলর্স কমিশনের উপস্থাপিত স্তরের সংখ্যা কয়টি ও কি কি? তাহলে আমরা উত্তরটি লিখব ডেলর্স কমিশনের উপস্থাপিত স্তরের সংখ্যা 4টি, যথা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, কর্মদক্ষতা অর্জনের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, মানুষ তৈরির জন্য শিক্ষা। সক্রিয় অনুবর্তনের সাংগঠনিক রূপটি লেখো। তাহলে উত্তরটি লেখো সক্রিয় অনুবর্তনের সাংগঠনিক রূপটি হলো S1 R1 S2 R2। শিক্ষাক্ষেত্রে ওভারহেড প্রজেক্টরের একটি ব্যবহার লেখো। তাহলে উত্তরটি আমরা লিখব শিক্ষাক্ষেত্রে ওভারহেড প্রজেক্টরের সাহায্যে জটিল স্কেচ আঁকা, প্রশ্ন উত্তর ইত্যাদি উপরিপাতন করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তোমরা দেখবে ফাইনাল পরীক্ষায় SAQ আর MCQ বেশিরভাগ কিন্তু প্রশ্নপত্র এখান থেকে কমন পাবে একবার 100%। তাই তোমরা এই প্রশ্নগুলি পরীক্ষার আগে বারবার প্র্যাকটিস করবে, দেখবে তোমরা এডুকেশন পরীক্ষা ভালো রেজাল্ট বা ভালো ফল করবেই, এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি। এবং যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, পারলে তোমাদের বন্ধু বান্ধবীদেরকেও শেয়ার করে দেবে।